এই ভাই একটু দাঁড়ান, কথা কই আপনাদের লগে। আচ্ছা, আমি শুনলাম আপনি নাকি এই আফারে দৌলতদিয়াতে বিয়ে করে নিয়েছেন।
হ্যাঁ, সত্যই শুনছি।
ও, এখন কইতে এলেন?
এখন আমরা একটু কাজে গেছিলাম মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য।
আফারে বিয়ে করে নিয়েছেন।
হ্যাঁ।
আফা, ঘটনা কি সত্যি?
হ্যাঁ, সত্যি।
ও, ওইখানে কতদিন ছিলেন আপনি?
ওইখানে ছিলাম প্রায় আট দশ মাস।
আট দশ মাস ছিলেন দৌলতদিয়ায়?
হ্যাঁ। হ্যাঁ।
ও, তাহলে ভাই কি কেমনে কি করলেন একটু যদি বলেন আম করে।
আসলে মূলত আমি ওইখানে বেড়াতে যাই।
দৌলতদিয়া মাসে বেড়াইতে যায়?
ওই যেটাই বুঝেন আর কি, ওটা কথাই বুঝে নিয়েন আপনারা জ্ঞানীজন যারা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাওয়ার পরে ওকে আমি দেখি।
আরে দেখেন।
হ্যাঁ, ওকে দেখার পরে আমার কেমন যেন ভিতরটাই নাড়া দিয়ে উঠলো, বুঝতে পারি নাই।
আচ্ছা, মানে আপনি তাহলে দৌলতদিয়া মানে মাসে বা সপ্তাহে কয়দিন যেতেন?
মাসে ওই কত মাসে চার দিন, কত মাসে পাঁচ দিন, আবার এসে ধরেন পাঁচ সাত দিন হইতো আর কি।
মানে এই যে মাসে যে পাঁচ সাত দিন যাইতেন, পাঁচ সাত দিন যায় কি হের লগেই থাকতেন?
না না, হেরে আমি যেদিন লাস্ট যেদিন গেছি ওই দিনই তার সাথে আমার দেখা।
হুম, আচ্ছা
এর আগে যতবার গেছি তা ততবার আর দেখা হয় নাই ওনার সাথে, ওর সাথে আমার দেখা হয় নাই।
আচ্ছা, হুম
তো ওই দিন যখন দেখলাম দরজায় বসেছিল, তো দরজায় বসা অবস্থায় দেখে আমার ভিতরটা কেমন জানি একটু নাড়া দিয়ে উঠলো ওকে দেখার পর।
হুম, আচ্ছা,
তো ওখানে যে থাকে না ওই যে স- সর্দারনিরা, ওনারা আমাকে বলতেছে যে তুমি এখানে দাঁড়ায় গেলা কেন?
সর্দারনিরা। হ্যাঁ, হুম,
ঠিক আছে, আমি বললাম যে দাঁড়ায় গেছি আসলে আমার ওকে ভাল লাগছে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তখন ওর বিষয়ে আমার সাথে কথা বলতেছে, কথা বলতেছে। তো আমি তো জানি যে ওখানকার প্রায় মেয়েগুলোই এরকম, হ্যাঁ সবাই।
তাহলে বাকিটা ওনার তো শুনি আমি। আচ্ছা, তাহলে এই যে ওনার পছন্দ হইলো, আপনি দরজা বসেছিলেন, পরবর্তীতে আপনি তাকে ডেকে কি রুমে নিয়ে গেলেন এমন কিছু?
হুম। আ এমন কিছু না, উনি দাঁড়ায় ছিল, বললাম যে আপনার নাম কি, আপনি এখানে হঠাৎ করে দাঁড়াইলেন, রুমে আসবেন কিনা?
হুম
উনি তখন বলল না এমনি এমনি দাঁড়াইছি, বিবেকে একটু টান দিল তো তাই দাঁড়াইলাম। এমনি কথাবার্তা অনেকক্ষণ চলার পরে মানে আমাদের যে আহ বড় মা আছে উনি বলল যে তুমি ভিতরে যাও।
হুম,
আমি ভিতরে গেলাম, ওনারে ডাকলাম, উনি গেল না। তারপর ওনার সাথে কি কথা হয়েছে সেটা আমি জানি না।
মানে তাহলে ওইখানে যে ইয়ে করতেন আপনারা কেমন টাকা নিতেন এক একজনের কাছ থেকে?
যে যেমন দিত, যার মনে যতটুক দিত।
মানে তারপর আপনার চাওয়া থাকতো কিরকম, কত টাকা চাইতেন
ওটা ওই যে বড় মা জানতো, আমরা জানতাম না।
বিষয়টা? আচ্ছা, তাহলে আপনি পরবর্তী কি করলেন?
পরবর্তীতে যেটা হলো সেটা হলো যে ওখানকার যে সর্দারনি উনি আমাকে এই ওর রেট বলল, ওর বিষয়ে সমস্ত কিছু বললো। বলার পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি ওর রেট বলছিল বারোশো টাকা,
কয় টাকা রেট বললো? মানে এটা বারোশো টাকা কয়দিন কি আসে বিষয় কেমনে?
মানে এক ঘন্টা
মানে এক ঘন্টা বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা
তো এই কন্ট্রাক্ট হওয়ার পরে আমি তার সাথে টাকা পয়সা দিয়ে আমি ওর রুমে যাই অনেক পরে।
আচ্ছা আচ্ছা।
যাওয়ার পরে আমি ওর সাথে কোনো খারাপ কাজ না করে ওকে আমি বলি যে একটা ঘন্টা যেহেতু আমার সময়, তো একটা ঘন্টা তুমি আমার সাথে শুধু কথা বলবা।
হুম হুম
তো আমার সাথে কথা বলে। আমি অনেক কিছুই জিজ্ঞেস করি কিভাবে কি সমাচার, বলতে চাইনি প্রথম, তারপরে যেভাবেই হোক ওর জীবনের ইতিহাসটা একটু বলে।
হুম। আচ্ছা, সেই ইতিহাসটা আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি, মানে কিভাবে আপনি দৌলতদিয়া পল্লী গেলেন?
আমি একটা ছেলেরে ভালোবাসতাম। এরপর মনে করেন ওর পাল্লায় পইড়া বাড়ি থেকে পালাইয়া গেলাম বিয়ে করার উদ্দেশ্য।
হুম।
কিন্তু উনি আমারে বিয়ে না করে ওইখানে বেচে দিছে।
আচ্ছা আচ্ছা, মানে বেচা দিছে, কতদিন ছিলেন সেখানে বেচে দেওয়ার পরে?
এখানে বেচে দেওয়ার পরে ছয় মাস এরকম ছিলাম।
তা আপনাকে বেচে দিছে, আপনি তখন বোঝেন নাই যে আপনারে কোথায় নিয়ে আসছে এখানে?
না, উনি বলছিল ওনার খালার বাড়ি।
খালার বাড়ি বলে?
হ্যাঁ, ওইখানে নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা।
বলছিলাম এখানে এত মেয়ে কেন? কারণ আমি গ্রামের মেয়ে, এত কিছু জানি না যে কোথায় কি আছে সেটাও বলতে পারি না।
হুম।
তারপর মনে করেন যে অনেক মেয়ে দেখে বলছি এখানে এত মেয়ে, বলে যে সবাই এখানে চাকরি করে, তুমি এখানে থাকবে, তুমিও চাকরি করবে। না, আমি এতটা বুঝতাম না যে আমার দিয়ে কি চাকরিটা করাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার দেখি আপনি বুঝতেন না, আপনাকে রেখে চলে গেল।
না।
আপনি কি পরে জানতে পেরেছিলেন আপনাকে কয় টাকা দিয়ে সে বিক্রি করে গেল?
না।
আপনার যে প্রেমিক সে কয় টাকা নিয়ে গেল শুনেন না আপনার গুরুমার কাছ থেকে?
না, কিছু বলেনি। শুধু বলছে তোমার এখানে রেখে গেছে, তুমি এখানে আজকে থেকে থাকবা আর বাইরে যেতে পারবে না।
আচ্ছা, একটু বলছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে পরবর্তী এমন কোন ইয়া করছে যে প্রথম যাকে আপনার রুমে পাঠাইছে এমন কোন ইয়া হয়েছে কিনা যে আপনার সাথে জোর জবরদস্তি করছে বা আপনি নিজ ইচ্ছায় রাজি হয়েছেন এমন কিছু?
না, এরকম মনে করেন তিন চার দিন এমন না খাওয়ায় রাখছে বা এমন কি অনেক কষ্ট দিছে আর কি, শারীরিক নির্যাতন করছে।
আচ্ছা,
তারপর মানসিক চাপে এক সময় নিজেই স্বীকার করে নিছি এটাই আমার দুনিয়া।
এটাই দুনিয়া। পরবর্তীতে আপনি মানে নিয়মিত হয়ে গেলেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আপনি যখন ঢুকলেন, যখন ওনাকে কথা বলা কথা বলেন, ওনার ঘটনা জানলেন, ঘটনা জানার পরে কি বুঝে আপনার মনে হলো যে আপনি তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসবেন?
আমি আসলে ওর কথাগুলো শুনে যেটা আমার মনে হয়েছে যে আমি আরো এর আগে আরো দু একজনের কথা শুনেছিলাম একটু একটু, পুরোপুরি না।
হুম হুম
তো ওর কথাটা শোনার পরে দেখলাম আমি লাস্টে ওর দিকে তাকিয়ে দেখলাম যে ওর চোখ দিয়ে অঝরে পানি পড়ছে,
হুম হুম। আচ্ছা
অঝরে পানি পড়ছে এবং ওর চেহারাটা ওই সময় আমার কাছে মনে হলো যে আহ পূর্ণিমার চাঁদ আকাশে কাঁদছে, এরকম একটা দৃশ্য আমার কাছে আমার চোখে ধরা পড়লো ওর চেহারার মধ্যে।
আচ্ছা, ধরা পড়লো। তারপরে যখন আপনি ডিসিশন নিলেন তাকে বের করে নিয়ে আসবেন, আপনি তাকে কি বলেছেন?
আমি ওকে ওখানে বলেছিলাম যে দেখো, আমি এখানে বেশ কিছুদিন যাবত যাতায়াত করি, অনেকদিন যাবত আসি, কিন্তু আমি তোমাকে দেখে এবং তোমার কথা শুনে আমি তোমার প্রেমে পড়ে গেছি।
হুম। হুম।
ও প্রথমে এগুলো ইগনোর করে, বলে না এই সমস্ত অনেকেই বলে হ্যান স্যান এরকম বলে, কিন্তু পরে আর তার খোঁজ পাওয়া যায় না।
হুম।
তো আমি ওখানে বললাম যে ঠিক আছে, যেহেতু অনেকেই বলে তাহলে আমি আর বলবো না, আমি আর না বলে আমি করে দেখাবো।
হুম। আচ্ছা। আচ্ছা।
তখন আমি ওকে বলি যে তুমি থাকো, আমার এক ঘন্টার সময় শেষ, আমি চলে যাচ্ছি।
হুম।
আমার সাত মিনিট থাকতে আমি চলে আসি। চলে আসি আসার পরে আমি বাহিরে এসে আমার আরো যারা বন্ধু বান্ধব ছিল তাদের কাছে বিষয়টা শেয়ার করি যে এরকম এরকম ঘটনা, কি করা যায়।
হুম।
আমি তো ওকে দেখে পুরো অবাক হয়ে গেছি এবং আমি ওর প্রেমে হাবুডুবু খাচ্ছি।
হুম।
আমার বন্ধুরা অনেক ই করে, ঘৃণার চোখে দেখে আর কি, মানে দেখ বুঝেন না যে হ্যাঁ।
হুম। আচ্ছা, সেখান থেকে একটা মেয়েকে বের করতে হলে অবশ্যই আপনি তাকে রাজি করাতে হবে, তাদেরকে মানে সেখানে যে দায়িত্বে আছেন তাকে বলতে হবে, তাকে আপনি ম্যানেজ করলেন কিভাবে?
হ্যাঁ। তো পরে বন্ধুদের হেল্প নেওয়ার চেষ্টা করলাম, পারলাম না। না পারার কারণে পরে আবার আমি নিয়মিত ওখানে যাতায়াত করি।
আচ্ছা, মানে আপনি সেখানকার নিয়মিত একজন কাস্টমার ছিলেন, গ্রাহক ছিলেন।
ওখানে আমি নিয়মিত যাওয়া শুরু করলাম, কাস্টমার হয়ে গেলাম, গ্রাহক গ্রাহক হয়ে গেলাম, আরো বেশি হয়ে গেলাম।
আচ্ছা। আচ্ছা, এখন আমি এত দূর যেতে চাই না, আমি জানতে চাচ্ছি একটু তাকে যে বের করে আনলেন এই প্রসেসটা কিভাবে করলেন?
এই প্রসেসটা আসলে এটা খুব সহজ ছিল না, অনেক কঠিন একটা।
মানে কোনো টাকার বিনিময়ে বের করতে হয়েছে?
টাকা কিছু দিতে হয়েছে আমার, মোটামুটি আশি হাজার টাকার মতো দিছি।
কত টাকা দিয়েছিলেন? আশি হাজার টাকা। আচ্ছা, এই যে আপনাকে নিয়ে যখন উনি বের হয়ে চলে আসলো আশি হাজার টাকার বিনিময়, তখন আপনার মনে কি এমন হয়েছে সে আপনাকে নিয়ে সংসার করবে নাকি সে আবার আরেক জায়গায় বেশি দামে বিক্রি করে দেবে, এমন কোনো কিছু ফিল হয়েছে মনে?
হ্যাঁ, এরকম মনে হইছে যে হয়তোবা এখান থেকে আমরা কম দামে কিনা আ বাইরে অন্য বেশি দামে বিক্রি করতে পারবো। এই আশা কইরা আমারে নিয়ে যাইতাছে। পরে যখন উনি আমারে বিয়ে করলো বা আমি এখন আট নয় মাস ধরে ওনার সংসার করছি, এখন আর এই, এই ধারণাটা নাই।
আচ্ছা, এই যে সংসার করছেন, যে এলাকায় বসবাস করছেন সেই এলাকার মানুষজন তো শুনছে যে আপনাকে দৌলতদিয়া থেকে নিয়ে এসেছে, তারা কি বলে, কি আসে বিষয়?
হুম। তারা আগে খা- খারাপ কমেন্ট করতো, এখন আস্তে আস্তে যখন দেখে যে আহ সবকিছুই স্বাভাবিক, এখন আর কিছু বলে না।
মানে কি টাইপের কথাগুলো আপনাকে শোনাতো?
আহ বলতো খারাপ মেয়ে পাড়া থেকে নিয়ে আসছে বা অ- অনেক কিছু ইঙ্গিত দিয়ে বলতো আর কি।
আচ্ছা।
সামনাসামনিও বলতো, পিছনেও বলতো। কিন্তু উনার জুড়ে এখন পর্যন্ত কেউ আমার কাছে আসতে পারেনি।
আচ্ছা, তো আপনার বউ এটাকে মানে অ্যাকসেপ্ট করে নিছে বলা যায় এখন যেহেতু। তো এখন বর্তমানে তো বেশ কিছুদিন ধরে সংসার করছেন, সবকিছু মিলিয়ে এলাকাবাসী আপনার বাবা মা বিষয়টা সহজে মেনে নিছিল?
তারাও প্রথমে শোনার পরে সহজে মেনে নেয়নি। তো তাদেরকে আমি বুঝায় বলছি যে জীবন তো মানুষের একটাই, বারবার তো আর আসে না।
হুম।
আর ও যেহেতু এরকম একটা বিপদে পড়ে এমন একটা জায়গায় গিয়েছিল, আমি যেহেতু ওকে ওখান থেকে উদ্ধার করে আমার জীবন সঙ্গী হিসেবে আমি সংসার করছি তার সাথে, ও যেহেতু এখন আর ওই পথে নাই, তাহলে তো আর কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি ওকে ভালো রাস্তায় ফিরিয়ে এনেছি, এজন্য আমার বাবা মাও আমাকে অনেকটা পরে বুঝতে পেরে বাহবা দিয়েছে।
আচ্ছা, আপনি যে আপনি যেহেতু বললেন আপনি নিয়মিত সেখানকার কাস্টমার ছিলেন, ওনাকে সেখান থেকে আনার পরবর্তীতে আবার আপনি সেখানে যান নাই কোনো অন্য মেয়ের স্বাদ বা ঘ্রাণ নিতে?
না না, আর যাইনি। ওই ওকে যেদিন নিয়ে এসেছি আহ বেলা তিনটার সময় ওকে আমি বের করি। দিনটা সম্ভবত মঙ্গলবার ছিল, আমার দিনটা সঠিক খেয়াল নাই, মঙ্গলবার ছিল হয়তোবা।
হুম।
বেলা তিনটার সময় আমি ওকে নিয়ে ওখান থেকে বের হই। এরপর থেকে আমি আর এই যে আট থেকে নয় মাস প্রায় না, আট নয় মাস হয়ে গেল, আমি আর ওদিকে ফিরেও তাকাইনি।
হুম।
আচ্ছা, তাহলে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যৎ চিন্তা ভাবনা এখন যেহেতু আমরা সংসার করছি, এখন আল্লাহ যদি মেহেরবানি করে সন্তানাদি দেয়, তাদেরকে নিয়ে আমরা সুন্দর সংসার গড়ার চিন্তা ভাবনা করবো, তাদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তো কি অতি দ্রুত সুখ সুসংবাদ পাবো এমন কিছু?
অবশ্যই যদি আল্লাহ খুশি থাকে।
আল্লাহ যদি খুশি থাকে তাহলে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, আসলে যে ঘটনাটি, এই ঘটনাটি শুনে আপনারা হয়তো অনেকে অবাক হচ্ছেন, বাস্তবে এরকম অনেক ঘটনাই আছে যেগুলো আমরা শুনি, তাই না?
হুম।
এই ঘটনা তো আপনাদের সাথেই ঘটেছিল নাকি?
না, এটা আমা- আমরা যেখানে বাসা ভাড়া থাকি সেই পাশের বাড়ির মানে আ- আলাদা একটা ভাড়াটিয়া, উনি আমার সাথে শেয়ার করছে, আমি এটা তুলে ধরছি।
আচ্ছা, মানে তাদের ঘটনাটা আপনারা আপনাদের মতো করে মানে একবার বাস্তব একটা থিম দিয়ে আপনি আমাদের আমাদেরকে শোনালেন।
হ্যাঁ।
জি।
আচ্ছা ভাই, ভালো থাকবেন তাইলে।
আচ্ছা।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।